জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা, তোমাদের সবার প্রিয়। আজকে pasora থেকে লাইভে আসছিলাম, কিন্তু দু মাসের জন্য প্রোফাইলটা যেহেতু নয়, তোমরা সবাই জানো প্রোফাইলটা হ্যাক হয়ে গেছিলো, যার ফলে নতুন আবার পেজ তৈরি করতে হয়েছে। তার জন্য লাইভে আসবো বলে সবকিছু রেডি, কিন্তু যেহেতু প্রোফাইলটা পেজটা দু মাস হয়নি, তাই জন্য দু মাস পরে পরে আমি লাইভে আসতে পারবো, এরকম একটা ফেসবুক আজকে ক্রাইটেরিয়া দিয়েছে। আপাতত যাই হোক, আমি ভিডিও করে করে তোমাদের দেখাচ্ছি, কেমন কেমন লাগবে তোমরা সেটা আমাকে জানিও, কেমন লাগছে, কেমন লাগবে। আজকে আমি একটা টপ পরে আছি একটা স্কার্টের সঙ্গে। স্কার্টটার দাম হচ্ছে তোমার তিনশো নব্বই টাকা। স্কার্টটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এরকম বুদ্ধা প্রিন্ট প্রিন্ট রয়েছে। আর এইটা হচ্ছে তোমার টপটা। টপটা দুর্দান্ত দেখতে, দেখো একটা দুর্দান্ত দেখতে টপ। এই হচ্ছে টপটা, পুরো এরকম ইয়ে করা রয়েছে। এটা আজরাকের, একদম পিওর আজরাকের একটা টপ পরে আছে। থার্টি এইট ফর্টিরা নেবে, কেমন টপটা নেবে? থার্টি এইট ফর্টিরা টপগুলো নেবে, থার্টি এইট ফর্টিরা টপগুলো নেবে। টপের প্রায় প্রিন্টগুলো প্রায় সেম সেমই রয়েছে, কেমন টপের টপের এগুলো প্রায় সেম সেমই রয়েছে। এই একটা আমি যেটা পরে আছি এটা হলুদ প্যাচ ওয়ার্ক করা, এটা আবার কাঁথা স্টিচের, পুরোটা আজরাক কাঁথাতে গেছে, দেখো আজরাক কাঁথাতে রয়েছে। সামনে পোর্শনে এরকম খুলে দেখিয়ে দিই, সবগুলোই খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই থাকছে আরেকটা পিস, এই থাকছে আরেকটা পিস। দুর্দান্ত দেখতে, দেখে না, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এটার দাম থাকছে মাত্র তোমার দাম থাকছে এটা তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকায় এই টপটা পেয়ে যাবে, পিওর আজরাকের টপ। ফর্টি ফর্টি থার্টি এইট ফর্টিটা নেবে, কেমন? থার্টি এইট ফর্টিটা নেবে। ভীষণ সুন্দর দেখতে, পরলে খুব স্টাইলিশ লাগবে, ভীষণ সুন্দর দেখতে। আর এটার দাম হচ্ছে, স্কার্টটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই পেয়ে যাবে। এবার একটা দেখাই, এবার আর একটা দেখাই, এটা ধনেখালি, এটা ধনেখালিটা দেখাই। এই ধনেখালিটা দেখে নাও, এই ধনেখালিটা আবার নিউ স্টক হয়েছে। এই ধনেখালিটা দেখে নাও, দাঁড়াও, ধনেখালিটা সব রকম সাইজ দিয়ে তোমাদের দেখাবো। এক সেকেন্ড, ধনেখালির কালার গুলো দেখে নাও, ধনেখালির কালার গুলো দেখে নাও, দুর্দান্ত দেখতে। ধনেখালির এই কালার গুলো আবার নতুন রিস্টক হয়েছে, কেমন? ধনেখালির কালারটা দেখে নাও, ধনেখালির কালারটা টু গুড কালার। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। Forty, forty two, forty four, forty six পর্যন্ত নেবে, forty, forty two, forty four, forty six পর্যন্ত নেবে। আমি একটু মেপে দেখিয়ে দিই এটা কত আছে, কেমন? এটা কত আছে আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিসটা, কালারটা দেখেছো কি দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে কালারটা, কালারটা দুর্দান্ত দেখতে।
ও সরি ফর্টি সিক্স হবে না, ফর্টি ফোর পর্যন্ত নেবে, কেমন? ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স না, কেমন? ফর্টি সিক্স না, ফর্টি ফোর পর্যন্ত নেবে। ফর্টি ফোর পর্যন্ত তো, ফর্টি ফোর পর্যন্ত ডাবল এক্সেল গুলো কত সাইজ করবো? ফর্টি ফোর পর্যন্ত, দাঁড়াও আমি এটা দেখবো বলে। ট্রিপল এক্সেল গুলো কি এসছে? ও আচ্ছা, ট্রিপল এক্সেল আসেনি। আচ্ছা চলো, ফর্টি ফোর পর্যন্ত কিন্তু লাস্ট তোমরা নেবে, forty four forty four forty four পর্যন্ত লাস্ট তোমরা নেবে, কেমন? আচ্ছা ফর্টি ফোর পর্যন্ত লাস্ট নেবে। কালার অপশন গুলো দেখিয়ে দিই। ইয়েলো রয়েছে, এই হচ্ছে একটা ইয়েলো, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে ইয়েলোটা, ওটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালার। এই হচ্ছে রেড কালার, এই হচ্ছে রেড কালার, খুব সুন্দর দেখতে, প্রত্যেক কটাই দুর্দান্ত দেখতে। সাতশো পঞ্চাশ করে শুধু দাম যাবে, কেমন? সাতশো পঞ্চাশ করে দাম যাচ্ছে, সাতশো পঞ্চাশ করে দাম যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। ধনেখালির সবকটা কালার আবার একবার করে দেখিয়ে দিই, হাতে নিয়ে কালার গুলো একবার করে দেখিয়ে দিই, কেমন? Forty, forty two, forty four পর্যন্ত নেবে, ফর্টি সিক্স কিন্তু আসেনি। ফর্টি সিক্স ভেবেছিলাম এসছে, ট্রিপল এক্সেল, ট্রিপল এক্সেল কিন্তু আসেনি। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, রেড কালার, ছশো পঞ্চাশ কিন্তু মাত্র যাচ্ছে ধনেখালিগুলো, একদম পিওর ধনেখালি। জানো তোমরা ধনেখালি কি দুর্দান্ত ডিমান্ড। এই হচ্ছে ধনেখালিগুলো, এই হচ্ছে পিসগুলো, এই হচ্ছে পিসগুলো, ধনেখালির পিসগুলো ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসগুলো খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র ছশো পঞ্চাশ, দাম থাকছে শুধুমাত্র ছশো পঞ্চাশ, কেমন? দাম থাকছে শুধুমাত্র ছশো পঞ্চাশ। যার যার যেটা যেটা পছন্দ সে কিন্তু সেটা সেটা নিয়ে নিও, কেমন? এবারে আর একটা টপ দেখাবো, কেমন? এবার আর একটা টপ দেখাবো, ভীষণ সুন্দর দেখতে টপগুলো। টপগুলো এসছে খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর সুন্দর দেখতে কিন্তু টপ এসছে। এই টপটা আমি এবার দেখাই, দেখো এই টপটা দেখো, এই টপটা দেখো, এই হচ্ছে টপটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে টপটা, পিওর আজরাকের, একদম দুর্দান্ত। এই আজরাক নয়, সরি এটা আজরাক নয়, এটা হচ্ছে তোমার কলমকারিতে। এই হচ্ছে কলমকারিতে forty, forty two, forty two না, ফর্টি, থার্টি এইট, ফর্টি নেবে, থার্টি এইট, ফর্টি নেবে। এই হচ্ছে তিনশো দশ করে যাচ্ছে।
প্রত্যেকটা প্রিন্টই রয়েছে, কিন্তু কিছু কিছু রয়েছে এই রেড বর্ডার দেয়া, আর কিছু কিছু রয়েছে তোমার এরকম ব্ল্যাক বর্ডার দেয়া। কিছু কিছু রয়েছে রেড বর্ডার দেয়া, কিছু কিছু রয়েছে এরকম ব্ল্যাক বর্ডার দেয়া। এই সামনে পোর্শন, এই হচ্ছে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নেই। তিনশো দশ আমি যেই আজরাক পরে আছি, কলমকারিও সেম সেম দামেই যাবে। এবারে তোমাদের দেখাই আর একটা তোমাদের ইয়ে টপ। এই টপগুলো কিন্তু এই টপগুলো কিন্তু তোমরা স্কার্ট প্লাজোর সঙ্গেও পরতে পারবে। স্কার্ট প্লাজোর সঙ্গেও তোমরা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত এই টপগুলো পরতে পারবে। আমি স্কার্ট প্লাজোগুলো দেখিয়ে দেব, আমি স্কার্ট প্লাজোগুলো কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দেবো। এই হচ্ছে একটা সাদা, এটা আবার বড় সাইজটা নেবে ফর্টি ফর্টি, এটা বড় সাইজ নেবে ফর্টি ফোর রা নেবে, ফর্টি ফোর রা নেবে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফোর রা নেবে, দুর্দান্ত দেখতে, ফর্টি ফোর রা নেবে, কেমন? এই হচ্ছে আর একটা পিস, এটা একদম ময়ূরপঙ্খী কালারে যাচ্ছে। এই হচ্ছে রেড। এই তিনটে পিস রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিও, কেমন? চলো সরালাম। হ্যাঁ, এবারে এবারে দেখিয়ে দেবো তোমার কিছু একটু লো রেঞ্জের কুর্তি, একদম লো রেঞ্জের যেগুলো কুর্তি আছে সেগুলো একটু দেখিয়ে দিই। একদম লো রেঞ্জ বলতে দেখিয়ে দিই, দাঁড়াও একটু লো রেঞ্জের কুর্তি দেখাবো। একটা একটা কুর্তি দেখাই। এটা হচ্ছে তোমার দুশো কুড়ি টাকা মাত্র, দুশো কুড়ি টাকা মাত্র। ফর্টি ফোর সাইজ নেবে, ফর্টি ফোর সাইজ লেহেরিয়াতে যাচ্ছে, ফর্টি ফোর সাইজ লেহেরিয়াতে যাচ্ছে, দুশো কুড়ি পিওর কটন, দুশো কুড়ি পিওর কটন। ফর্টি ফোর সাইজরা নেবে, ফর্টি ফোর সাইজরা নেবে দুশো কুড়ি, ভীষণ সুন্দর দেখতে, লেহেরিয়াতে যাচ্ছে। আর একবার দেখিয়ে দিই, ফর্টি ফোর সাইজ লেহেরিয়াতে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা। এর সঙ্গে যদি কেউ প্লাজো মানে নিতে চাও তো পেয়ে যাবে। এবারে কিছু আমি প্লাজো দেখাবো, প্লাজো গুলো একটু দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কার্ট প্লাজো আমি যেটা পরে আছি, যেই তোমার ইয়েটা টপটা পরে আছি, তার সঙ্গে কিন্তু এরকম স্কার্ট প্লাজো গুলো ভীষণ দুর্দান্ত ভালো লাগবে, দুর্দান্ত লাগবে। এই হচ্ছে স্কার্ট প্লাজো গুলো, দুশো আশি করে আমার কাছে তোমরা স্কার্ট প্লাজো পেয়ে যাবে, দুশো আশি করে কিন্তু আমার কাছে তোমরা স্কার্ট প্লাজো গুলো পেয়ে যাবে। যার যেটা পছন্দ সে সেটা নিতে কিন্তু পারবে দুশো আশি করে। এর সঙ্গে তোমরা ম্যাচিং করে কিন্তু এই রকম একটা টপ নিতেই পারো, এইরকম একটা টপ নিতে পারো, এই রকম টপ নিতে পারো, বা আমি যেটা পরে আছি এরকমও নিতে পারো, বা তোমরা প্লেন এক কালারের যেই টপগুলো দেখালাম যার যেটা সাইজে আসছে সে সেটা মোটামুটি নিতে পারো। এগুলো দুশো একদম মানে পকেট দেয়া রয়েছে। এই হচ্ছে প্লাজোগুলো, ঘের পকেট দেয়া, বড় বড় পকেট দেয়া রয়েছে। এই প্লাজোগুলো তোমার যাচ্ছে দুশো আশি করে মাত্র, অন্য কোথাও পাবে না এত কম রেঞ্জে, সত্যি কথা বলতে অন্য কোথাও পাবে না। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিও। আরো কয়েকটা প্লাজো দেখাবো। দেখো স্কার্ট প্লাজো গুলো আমি দেখিয়ে দিই। দুশো তোমার যাচ্ছে দুশো আশির স্কার্ট প্লাজো গুলো। এই হচ্ছে একটা প্রিন্ট গেল স্কার্ট প্লাজো, এই হচ্ছে আরেকটা প্রিন্ট গেল স্কার্ট প্লাজো। তিনটে প্রিন্ট আমি দেখালাম। এই হচ্ছে আরেকটা প্রিন্ট। এগুলো সব আজরাকের মধ্যেই থাকে। স্কার্ট প্লাজো গুলো বেশিরভাগ তোমার সব আজরাকের মধ্যেই থাকে। এই হচ্ছে আরেকটা স্কার্ট প্লাজো দুশো। এগুলো সব কিন্তু দুটো করে পকেট থাকবে তোমার, দুটো করে, প্রত্যেকটাতেই দুটো করে পকেট থাকবে, একটা নয় দুটো, দুদিকে দুটো করে পকেট থাকছে। দাম থাকছে শুধুমাত্র দুশো আশি করে, দাম থাকছে শুধুমাত্র তোমার দুশো আশি করে। এই হচ্ছে আরেকটা পিস, ভীষণ সুন্দর দেখতে, দাম থাকছে শুধুমাত্র দুশো আশি করে। এই হচ্ছে আরেকটা পিস, দেখে নাও, এই থাকছে আরেকটা পিস দুশো আশি করে মাত্র, দুশো আশি করে মাত্র। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি, আবার ভিডিও দিচ্ছি, আবার ভিডিও দেব যাতে তোমাদের কোনো রকম কোনোভাবে প্রবলেম না হয়। আবার খুব তাড়াতাড়ি আর একটা প্লাজোর, শুধু একশো আশির যেগুলো প্লাজো আছে তার সাথে কিছু কুর্তি দেখাবো, কুর্তি সেগুলো তোমরা সেট করে নিতে পারবে, সেই ভিডিও আমি তোমাদের দেখাবো, কেমন? তার জন্য সবসময় Pasora র সাথে থাকতে হবে, Pasora র পাশে থাকতে হবে। আর তোমরা তো জানো যেভাবে আমার মানে পেজটা হ্যাক হয়ে গেছিলো আগের বারে, তারপরে মানে কামব্যাক করা তো ভীষণ কঠিন, তবুও কি বলতো দম লাগাকে হয়েছে না, তাই জন্য আবার একদম জোর দিয়ে নেমে পড়েছি। যতই বাধা আসুক জানি গোপালের কৃপাতে সবকিছুই ঠিকঠাক হয়ে যাবে। তো চলো সবাই পাশে থেকো, জয় গোপাল।